আচ্ছা পড়াই তো পড়াই পড়াই আমাকে কৌ আরেকবার লি এ এ সর আচ্ছা উ ও রা উতমার বাবা গুড ভয় আরেকবার বলো সরি এই যে এবার শেষ এবারই শেষ শুন শুনল ক সরিয়া পরে ডাকি রসিয়ার পরে কি এই যে পরে পরে লি কই লি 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 সি লি লি করি লি লি